রোজ ভ্যালি থেকে টাকা ফেরত পাওয়ার জন্য অনলাইন ফর্ম পূরণ এখনও হচ্ছে। তো ইতিমধ্যে যারা ফর্ম পূরণ করেছিল, আবেদন করেছিল, তাদের ভিতরে অনেকে টাকা ফেরত পেয়ে গিয়েছে। তো এখানে একটি লিস্ট দেখতে পাচ্ছেন, এই লিস্টে যাদের যাদের নাম দেখতে পাচ্ছেন সবাই টাকা পেয়ে গিয়েছে। কে কত টাকা করে পেয়েছে এই লিস্টে দেখতে পাচ্ছেন। তো এখনও পর্যন্ত অনলাইন অ্যাপ্লিকেশান করা হচ্ছে। তো কি করে অ্যাপ্লিকেশান করবেন আপনার মোবাইল থেকে বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনে সব রকমের তথ্য সবার আগে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। রোজ ভ্যালি থেকে টাকা ফেরত পাওয়ার জন্য অনলাইন আবেদন আপনার মোবাইল ফোন থেকেই করতে পারবেন। এর জন্য আপনার মোবাইলে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, ক্রোম ব্রাউজার ওপেন করবেন, সার্চ অপশানে এসে লিখবেন রোজ ভ্যালি, রোজ ভ্যালি লিখে সার্চ করে দেবেন। এবার প্রথমে দেখতে পাচ্ছেন Rose Valley Asset Disposal Committee লেখা আছে। তো প্রথমে এটাতে ক্লিক করবেন। এটাই হচ্ছে রোজ ভ্যালির অফিসিয়াল ওয়েবসাইট। এখান থেকে রোজ ভ্যালির যাবতীয় কাজকর্ম করা হয়। তো এইখানে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে অ্যাপ্লিকেশান মানে টাকা ফেরতের জন্য ফর্ম ফিল আপ অনেকেই করেছে। এইখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশান সাবমিট একত্রিশ লাখ চৌষট্টি হাজার একানব্বই জন অ্যাপ্লাই করেছে টাকা ফেরতের জন্য। তো অনেকে টাকা ফেরত দিয়েছে, সেই লিস্ট অনলাইনে দিয়ে দিয়েছে। তো এখন টাকা ফেরতের জন্য আবেদন করতে হলে এখানে থ্রি ডট দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করবেন। এবার নিচের দিকে লেখা আছে আপলোড সার্টিফিকেট লেখা, এটাতে ক্লিক করবেন। এবার এখানে যে ফর্মটি দেখতে পাচ্ছেন এই ফর্মটি সম্পূর্ণভাবে ফিল আপ করতে হবে। তো এখানে যতগুলো দেখছেন তো প্রত্যেকটি ফিল আপ করতে হবে। তো প্রথমে এখানে রোজ ভ্যালিতে আপনি টাকা রেখেছিলেন কোন প্রজেক্টে সেটা সিলেক্ট করতে হবে, সেটা সার্টিফিকেটে লেখা আছে, সেটি দেখে সেটা বসিয়ে দেবেন এইখানে। এবার ফার্স্ট ইনভেস্টরের জায়গায় আপনার নাম বসাতে হবে, যার নামে অ্যাপ্লিকেশান করতে চাইছেন তার নাম আধার কার্ডে যেটা আছে সেটা বসাবেন সঠিকভাবে। এবার বয়স বসাতে হবে, তো আপনার আধার কার্ডে যত বয়স আছে সেই বয়সটি এজ বসিয়ে দেবেন। এরপর জেন্ডার সিলেক্ট করতে হবে, মেল ফিমেল যেটা হবে সেটা বসিয়ে দেবেন। এবার এখানে ফোন নম্বর চাইছে, তো আপনার ফোন নম্বর সঠিকভাবে এই ঘরে বসিয়ে দেবেন। এবার ইমেল আইডি চাইছে, তো আপনার ইমেল আইডি সঠিকভাবে এই ঘরে বসিয়ে দেবেন। আইডেন্টিফাই টাইপ চাইছে, তো এখানে আধার কার্ড সিলেক্ট করবেন। তো আধার কার্ড সিলেক্ট করার পর আধার নম্বর সঠিকভাবে এই ঘরে বসিয়ে দেবেন। এবার সেকেন্ড ইনভেস্টার চাইছে, যদি আপনার জয়েন্ট অ্যাকাউন্ট থাকে তাহলে আপনার জয়েন্ট যার নামে আছে সেই নামটি বসিয়ে দেবেন।
তো নমিনি থাকলে সেটাও বসিয়ে দেবেন। তো প্রথমে তার নাম, তার বয়স, তার জেন্ডার, তার ফোন নাম্বার এবং আইডেন্টিফাই টাইপ আধার কার্ড নম্বর বসিয়ে আধার নম্বরটি সঠিকভাবে বসিয়ে দেবেন, এইগুলো বসিয়ে দেবেন। এরপরে স্বামী অথবা বাবার নাম বসাতে হবে। তো এই ঘরে স্বামী অথবা বাবার নাম বসিয়ে দেবেন। এরপরে অ্যাড্রেস বসাতে হবে। তো প্রথমে আপনার গ্রামের নাম, পোস্ট অফিস, থানা, জেলা এগুলো সঠিকভাবে বসিয়ে দেবেন। এবার এখানে কোন রাজ্যে আপনি বসবাস করেন সে রাজ্য সিলেক্ট করতে হবে, যে জেলায় বসবাস করেন সে জেলা সিলেক্ট করতে হবে, পিনকোড সঠিকভাবে বসিয়ে দেবেন। এবার ব্যাঙ্ক অ্যাকাউন্ট সিলেক্ট করতে হবে। তো আপনি যে অ্যাকাউন্টে টাকা নিতে চান সেই ব্যাঙ্ক অ্যাকাউন্ট সিলেক্ট করবেন। এরপরে ব্রাঞ্চের নাম চাইছে, তো ব্রাঞ্চের নেম বসিয়ে দেবেন। এবার এখানে অ্যাকাউন্ট নম্বর বসাতে হবে। তো আপনার অ্যাকাউন্ট নম্বর সঠিকভাবে বসিয়ে দেবেন, আইএফসি কোড সঠিকভাবে বসিয়ে দেবেন। এবার এইখানে সার্টিফিকেট নম্বর চাইছে, তো প্রথমে সার্টিফিকেট নম্বর বসিয়ে দেবেন। এরপরে আপনার নাম বসিয়ে দেবেন, কত তারিখে ইনভেস্ট করেছিলেন সেই ডেট বসিয়ে দেবেন, এরপরে কত টাকা ইনভেস্ট করেছিলেন সেটা বসিয়ে দেবেন, ম্যাচুরিটি কবে হবে সেই ডেটটাও বসিয়ে দেবেন, কোনো টাকা ফেরত পেয়েছেন কি না সেটাও বসিয়ে দেবেন। এরপরে এইগুলো সঠিকভাবে বসিয়ে দেওয়ার পর নিচে কন্টিনিউ ফর ডকুমেন্ট আপলোড লেখা আছে, এটাতে ক্লিক করবেন। এরপরে আপনার যে ডকুমেন্টস আছে আধার কার্ড এবং রোজ ভ্যালি সার্টিফিকেট, এগুলো সাবমিট করলে অ্যাপ্লিকেশান সাকসেসফুলিভাবে হয়ে যাবে। তো যখন টাকা দেওয়া হবে সেই লিস্টে আপনার নাম থাকতে পারে। তো এটাই ছিল আজকের জন্য ছোট্ট ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও আমরা এই চ্যানেল থেকে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়।